এবং অন্যকে সাহায্য করুন।
Hello friends, welcome back to my channel. আসলে তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, তো পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। তো চলো আজ এই ব্লগটা স্টার্ট করি। করছি তো পেট ব্যথা করতে যাবে হাত লাগানো।
Two thousand years later.
প্রসাদ গ্রহণের পর পাতাগুলো তুলবেন না। আস্তে আস্তে প্রবেশ করুন এবং যেনারা খাচ্ছে তাদেরকে সাহায্য করুন।
অথচ তাদের আসবার
এবং অন্যকে সাহায্য করুন। আপনাদের সেবায় আমরা।
তো হ্যাঁ ফ্রেন্ডস, এই মাত্র বাড়ি এলাম খিচুড়ি খেয়ে। তো দশটা বাজে। তো মা যায়নি, মা খিচুড়ি খেতে ভালোবাসে না। তো বৌদিদের সাথে গিয়েছিলাম, দাদা বৌদি আর ভাইপোর সাথে। তো কি বলবো, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর হ্যাঁ, আজকে আমি ভিডিওতে কি করছি না করছি কিছুই দেখাইনি, শুধু ধুলোর দেখিয়েছি আর খিচুড়ি খেতে যাওয়া দেখেছি। মানে এই গরমে না ভিডিও করতে ইচ্ছা করছে না কিছু ইচ্ছা করছে। তো যাই হোক, এ আজকে টপিক শুধু ওই খিচুড়ি খেতে যাওয়া আর হরিনাম এই ধুলোর, ব্যাস, আর কিছুই করিনি ব্লগে। তো যাই হোক, কি আর বলবো, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো টাটা, গুড নাইট।